যেমন ধরেন দশজন বসে বসে দোয়া করছে, আল্লাহ আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। আরেকজন বসে বসে পড়ছে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহির রহমান তার বিখ্যাত কিতাব জালাউল আফহাম আলা সালাওয়াতে আলা সাইয়্যিদিল আনাম, এই কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহির রহমান লিখছেন, কোন মানুষ যখনই দরুদ শরীফ পড়ে তখনই তার নাম, তার চেহারার নাম, তার চেহারা, তার আব্বার নাম রাসূলের রওজায় পৌঁছে দেওয়া হয়। হুদাল্লিল মুত্তাকিন, শুধুই তাকওয়া ওয়ালাদের জন্য হেদায়েত রেখে দিয়েছি। উইদ্দাত লিল মুত্তাকিন, তাকওয়া ওয়ালাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। আর তাকওয়া ওয়ালাদের জন্যই আমি রিজিকও রেখে দিয়েছি। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আর তুমি যদি তাকওয়ার উপরে উঠো তো কথা দিলাম, দুনিয়াতে যত মুসিবত আছে সমস্ত মুসিবতের দুয়ার আমি খুলে দিব। ওয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আমি তোমাকে রিজিক দিব এমন জায়গা থেকে যেখানে তোমার ধারণা হচ্ছিল না। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু ফুরকানা, তুমি যদি আমাকে ভয় করো, কথা দিলাম হক আর বাতিলের মধ্যে পার্থক্যর যোগ্যতা আমি তোমাকে দিয়ে দিব। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, তুমি যদি আমাকে ভয় করো, তাকওয়া ইখতিয়ার করো, যাও কথা দিলাম তোমার জীবনের সমস্ত মুআমালাকে আমি সহজ করে দিব। মাওলানার ভাষার সামনে আমার ভাষা দুর্বল। মাওলানা আনিসের বয়ানের পরে আমার বয়ান আমার কাছে আর ভাল লাগে না, কারণ তাদের ভাষা সুন্দর। মাওলানা মুতালেব যত সুন্দর করে বলেছেন আমি এত সুন্দর করে পারবো না, ভাষা সুন্দর। তো অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, তুমি যদি মুত্তাকি হয়ে যাও, কথা দিলাম তোমার যে কোনো মুসিবতে আমি রাস্তা খুলে দিব। ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু ফুরকানা, আমার একটা কিতাব আছে, আমার লেখা একটা বই আছে, এটার নাম হলো তাকওয়া। বইটার নাম কি? ওটার নাম হলো তাকওয়া। পারলে নিয়ে নেবেন, অল্প টাকা। ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আমি তোমাকে এখান থেকে রিজিক দিব যেখানে তোমার ধারণাও ছিল না। একজন সাহাবী, মদিনায় তাইয়্যিবায় এক সাহাবী, সাহাবীর ছেলে গুম হয়ে গেছে। গুম হওয়ার ইতিহাস আগেও ছিল, আর বাংলাদেশে আমাকে দিয়া প্র্যাকটিস করছে, শুরু করছে আমাকে দিয়া, আমাকে দিয়া কি করছে, আমাকে দিয়া শুরু করছিল, দেখি মৌলবীরে গুম করে দেখি কি হয়।
ওই সাহাবীকে গুম করা হয়েছে। সাহাবী রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুরূদ শরীফের উপর লেখা আমার এক কিতাব আছে, সাতান্নটা ফজিলত লেখা হয়েছে। কতটা ফজিলত? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়বেন সঙ্গে সঙ্গে দশটা রহমত দিবে। আরেকবার পড়বেন, একবার পড়বেন সঙ্গে সঙ্গে দশটা নেকি দিয়ে দিবে। একবার পড়বেন সঙ্গে সঙ্গে দশটা গুনাহ মুছে দিবে। একবার পড়বেন সঙ্গে সঙ্গে দশটা মর্তবা বুলন্দ হবে। একবার পড়বেন সঙ্গে সঙ্গে আপনার নাম, আপনার আব্বার নাম, আপনার চেহারা সহ মদিনার নবীর রওজায় পৌঁছিয়ে দেওয়া হবে। যেমন ধরেন দশজন বসে বসে দোয়া করছে, আল্লাহ আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। আরেকজন বসে বসে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমান তার বিখ্যাত কিতাব জালাউল আফহাম আলা সাইয়্যিদিল আলা সালাতে আলা সাইয়্যিদিল আনাম, এই কিতাবের হ্যাঁ আলা সালাওয়াতে আলা সাইয়্যিদিল আনাম, এই কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমান লিখছেন, কোন মানুষ যখনই দুরূদ শরীফ পড়ে তখনই তার নাম, তার চেহারার নাম, তার চেহারা, তার আব্বার নাম রাসূলের রওজায় পৌঁছে দেওয়া হয়। কি পীর সাহেব হুজুরের হাদিয়াটা তার বাড়িতে পৌঁছিয়ে দিলেন, এটার দাম বেশি না পীর সাহেব হুজুর আপনার বাড়িতে এসে হাদিয়া নিলেন, এটার দাম বেশি? আবার বলেন, হাদিয়া পৌঁছিয়ে দেওয়া হয় না আইসা নেয়? বলেন, হাদিয়া পৌঁছায়া দেয় না আইসা নেয়? দুরূদ শরীফ পৌঁছিয়ে দেওয়া হয় না রাসূল এসে নেয়? আবার বলেন, দুরূদ শরীফ কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া জালাউল আফহাম এই কিতাবটা আমি পড়েছি মসজিদে নববীর কদিম অংশে, রাওজায়ে আতহারের পাশে বসে আমি পূর্ণাঙ্গ কিতাব পড়ছি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি পড়ে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোক কেমনে সামলান? একবার পড়লে দশটা রহমত, একবার পড়লে দশটা নেকি, একবার পড়লে দশটা গুনাহ মাফ, একবার পড়লে আল্লাহ তাআলা দাম বুলন্দ করিবেন দশটা। ওয়ামা বাইনাদ দারাজাতাইন মা বাইনাস সামাই ওয়াল আরদিন, দুই দরজার মধ্যে পার্থক্য আসমান আর জমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতের সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যদি শুদ্ধ করে পড়ে এটাও কিন্তু দুরূদ শরীফ। সুবহানাল্লাহ বলেন। শুদ্ধ করে পড়লে এটাও কি? আর যদি এভাবে পড়ে আল্লাহ গো হুম্মা সাল্লে গো আলা, এটা দুরূদ শরীফ না ভণ্ডামি? এটা যদি শুদ্ধ করে পড়ে, মনে না, এটাকে শুদ্ধ করে পড়ায় দেয় আজকে শুদ্ধ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আচ্ছা, মুহাম্মদরা যদি তিন আলিফ টানে হবে অশুদ্ধ। সাহাবীর ছেলে হারিয়ে গেল, সাহাবী এসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা গুম হয়ে গেছে, দুশমন তুলে নিয়ে গেছে, আমি কি করব? আল্লাহ নবী বললেন, ইত্তাকিল্লাহ, এক নাম্বার কাজ করো, আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করো। তিন নাম্বার ওয়াকুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়টা সবক দিলেন? কয়টা? এক নাম্বার ইত্তাকিল্লাহ, দুই নাম্বার ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহর কসম, আল্লাহর জন্য কেউ হারাম ছেড়ে দিয়ে জীবনে কখনো ঠকে নাই। আল্লাহর জন্য সন্দেহপূর্ণ ছেড়ে দিয়ে জীবনে কেউ কখনো ঠকে নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে হারিয়ে জীবনে কেউ কখনো জিতে নাই, আল্লাহকে পেয়ে জীবনে কেউ কখনো হারে নাই। বলেন আল্লাহকে পেয়ে, বলেন আল্লাহকে পেয়ে জীবনে কখনো হারা নাই, আল্লাহকে হারিয়ে জীবনে কোনোদিন জিতা নাই, আল্লাহকে হারিয়ে জিতা নাই, আল্লাহকে পেয়ে হারা নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে পেয়ে কি নাই? হার না নেই। আল্লাহকে পেয়ে হার না নেই, আল্লাহকে হারিয়ে জিত না নেই, আল্লাহকে হারিয়ে জিতা নাই, আল্লাহকে পেয়ে হারা নাই। সুবহানাল্লাহ বলেন। মুখস্থ করেন, আল্লাহকে পেয়ে আল্লাহকে পেয়ে হারা নাই, আল্লাহকে হারিয়ে জিতা নাই। বাহ। ইয়া ইবনা আদম ইদা ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই। বনি আদম, আমাকে পেয়ে গেছো, সব পেয়ে গেছো। আমাকে পাওয়ার রাস্তা একটা, আমাকে পাওয়ার রাস্তা শুধু একটা, শুধু একটা, এটার একসাথে নাম। আমাকে পাওয়ার রাস্তা শুধু একটা, ঈমান ও তাকওয়া। সুবহানাল্লাহ। পাওয়ার রাস্তা কি বলেন? ঈমান ও তাকওয়া। বলেন ঈমান ও তাকওয়া। আবার বলেন আলা ইন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমার বন্ধু যদি হয়ে যাও, কথা দিলাম, আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। বলেন আমার বন্ধু যদি হয়ে যাও, আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। আমার বন্ধু হয়ে গেলে হারাবার বেদনা নাই, আমার বন্ধু হয়ে গেলে আর কোনো কিছু ছুটে যাওয়ার টেনশন নাই। সুবহানাল্লাহ বলে কি হয়? আহ, এজন্য কি বলছিলাম জানি, আল্লাহ যদি বন্ধু হয়ে যায়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। আমি যেন বললাম আল্লাহ আপনার বন্ধু হতে চাই, আপনারাও বলেন, বলেন আল্লাহ আপনার বন্ধু হতে চাই। কারা কারা হাত তোলেন? তোলেন। বলেন আল্লাহ আপনার বন্ধু হতে চাই, বলেন আল্লাহ আপনার ওলি হইতে চাই, আল্লাহ আপনার ওলি হইতে চাই। হাত নামান। আল্লাহ আপনার আপনার বন্ধু হইতে চাই, বলেন আপনার কি হইতে চাই, বলেন সবাই বলেন। কত কিছুই তো হইতে চায় মানুষ, কে মেম্বার হইতে চায়, কেউ চেয়ারম্যান হইতে চায়, কেউ এমপি হইতে চায়, কেউ মন্ত্রী হইতে চায়। আমি আল্লাহর বন্ধু হইতে চাই। সুবহানাল্লাহ বলে। বলেন আল্লাহ আপনার বন্ধু হইতে চাই, বলেন আল্লাহ আপনার বন্ধু হইতে চাই। কি হইতে চাই বলেন, কি হইতে চাই? আমি বললাম রব্বুল আলামিন আপনার বন্ধু তো হতে চাই, কিভাবে হতে পারবো? আল্লাহ আপনার বন্ধু হওয়ার সিলেবাস কি? আল্লাহ কোন যোগ্যতা হলে আপনি বন্ধু বলবেন? বলেন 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 বলেন, কোন যোগ্যতা হলে আপনি বন্ধু বলবেন? কোন কাজ করলে আপনি বন্ধু বলবেন? কোন সিলেবাস পড়লে আপনি বন্ধু বলবেন? অনেক বছর আগের কথা, তিরাশি সালে, উনিশশো তিরাশি সাল, আমি পড়ি ক্লাস থ্রিতে, প্রাইমারি স্কুলে থ্রিতে পড়ি। হযরত মৌলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইয়ের হযরত মৌলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি লক্ষ্মীপুর সামাদের মাঠে, সামাদ স্কুলের মাঠে বয়ান করেছেন। সেই ছোট্ট তিরাশি সালের ক্লাস থ্রির ছাত্রটা আইসা বয়ান শুনছে।
আব্বা ছিলেন ওই মঞ্চের সভাপতি, হুজুর বয়ান করছিলেন, আব্বা সভাপতি। আব্বা যাওয়ার সময় আব্বা রিক্সার কাছে ঘুরি আমি, আব্বা দেখছে, দেখে রিক্সাতে উঠাই লইছে, কতক্ষণ আইস ধমকায়া ধমকায়া, ধমক আসিল লগে লাগাল, ধমক ছিল লাগা, ও আজে কি লেগে আইস? যাক রিক্সাতে উঠাইছে, রিক্সাতে উঠে আমি কই আব্বা কি পড়লে আল্লাহর ওলি হওয়া যায়? কি বলছি বলেন? আব্বা আব্বা তো আব্বা, আমাকে দূরবে খুব, আমাকে দূরবে খুব, এটা ছিল আব্বার লফজ, দূরবে খুব, কি পড়লে আল্লাহর ওলি হওয়া যায়? বেকুব, শুধু গুনাহ ছেড়ে দিলে আল্লাহর ওলি হওয়া যায়। সেদিন তো আব্বা আব্বার মতো করে বলছে, এখন দেখছি এটাই থিওরি, এটাই ওসুল, এটাই মূলনীতি। সুবহানাল্লাহ বলেন। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ঈমান বাড়াবা, তাকওয়ার উপরে উঠবা, তোমাকে আমার বন্ধু বলে দিব। দাওরা পড়েছো শর্ত নাই, কামেল পাস করছো শর্ত নাই, মাস্টার্সের শর্ত নাই। সুবহানাল্লাহ বলে। কোনো শর্ত নাই, কোনো পাবন্দি নাই। আল্লাহর ওলি হওয়ার দুটা পাবন্দি শুধু, এক নাম্বার ইমানের উপরে উঠবা, ইমান হবে শিরিক মুক্ত, দুই নাম্বার জীবন হবে গুনাহ মুক্ত। সুবহানাল্লাহ বলেন। ইমান হবে কি? শিরিক মুক্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা গোশতের টুকরা, এটা একটা গোশতের টুকরা, এটা একটা গোশতের টুকরা, এর মধ্যে কোনো হাড্ডিও নাই, এর মধ্যে কোনো রগরেশাও নাই, এর এটা একটা শুধুই গোশতের টুকরা। লেকিন রব্বে করিম এই টুকরোর মধ্যে এই পরিমাণ যোগ্যতা দিয়েছেন, এটা নড়বা, এটা নাড়াবা, আমার আরশ নড়বে।
এটা নাড়াবা আরশ নড়বে, এটা নাড়াবা আরশ নড়বে, আর এটা নাড়াবা, আমি শুধু দুটো দেখব, এটা নাড়াটা শুদ্ধ কিনা আর দেখবো এখানটা সুন্দর কিনা। সুবহানাল্লাহ। কি দেখবো বলেন? এটা শুদ্ধ কিনা, এটা সুন্দর কিনা, এখানে তিনটা আছে কিনা দেখব, এখানে তিনটা আছে কিনা দেখব, আর এটা শুদ্ধ কিনা দেখব। জিহ্বা দ্বারা সহি হয়, দিল দ্বারা ইখলাস হয়, দোনোটা দিয়ে আহসান হয়। সুবহানাল্লাহ। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কার চেহারা কত সুন্দর এটা বানাবার জন্য আমি কিন্তু তোমাকে পাঠাই নাই। কার দিল কত, কার দিল কত সুন্দর, কার আমাল কত সুন্দর, এটা বানাবার জন্য পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমি হায়াত কেন দিয়েছি, আমি মউত কেন দিয়েছি? শুধুই দেখার জন্য কার দিল কত সুন্দর, কার দিল কত সুন্দর। বলেন, আবার বলেন দিল কত সুন্দর, আবার বলেন দিল কত সুন্দর। পৃথিবীর কত সুন্দরী কবরে মাটি হয়ে গেছে গা, গেছে না গেছে না? পৃথিবীর কত বাদশাহ কবরে মাটি হয়ে গেছে গা, গেছে না গেছে না? হ্যাঁ, আল্লাহ কি দেখেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হ্যাঁ, আল্লাহ এটা মোটেও দেখেন না আমি কামেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি কিনা, এটা মোটেও দেখেন না। দাওরা পড়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি কিনা, এটা মোটেও দেখেন না। আমি কত কত বড় বক্তা, এটা মোটেও দেখেন না। আমি কত বড় পীর, এটা মোটেও দেখেন না। আমার কত লক্ষ মুরিদান আছে, এটা মোটেও দেখেন না। রব দেখেন তোর দিলটা কেমন, এটা দেখেন। নামাজটা কেমন, এটা দেখেন। দিলটা কেমন, এটা দেখে। কি কি বলছি বলেন? নামাজটা কেমন, দিলটা কেমন, বলেন বলেন বলেন। দিলটা কেমন, নামাজটা কেমন? সুবহানাল্লাহ। ফজর নামাজ পড়ে না এমন কোন মানুষের যদি এক লক্ষ মুরিদ থাকে, দুই আনার দাম নাই। ফজর নামাজ পড়ে না এমন মানুষের যদি সত্তর লক্ষ মুরিদ থাকে, দুই আনার দাম নাই। আর ফজর নামাজ জামাতে পড়ে এমন মানুষের যদি একটা মুরিদ না থাকে, জান্নাতে যাইতে কোনো অসুবিধা নাই। আল্লাহ কি বলছি মাওলানা ইয়াহিয়া বলেন? সত্তর লক্ষ। হ্যাঁ, আর ফজর নামাজ জামাতে পড়ে একটা মুরিদ না থাকলেও কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ বলবেন না? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমার কোনো কিছু আমার লাগে না, তোমার দিলটা আমার লাগে।
সুবহানাল্লাহ বলেন। তোমার কোনো কিছু আমার লাগে না, বলেন তোমার কোনো কিছু আমার লাগে না, তোমার দিলটা আমার লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আল্লাহর নবী তার চাচাতো বোন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, উম্মে হানি হাল্লিলি মিআতা তাহলিলা, একশো বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মে হানি এটা যদি তুমি একশো বার পড়তে পারো, আমি নবী কথা দিলাম, ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, এটা না আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দোস্ত, হার ফেরেশানির ইলাজ আল্লাহর কসম, হার ফেরেশানির চিকিৎসা যিকরুল্লাহ। হার ফেরেশানির চিকিৎসা কি? আবার বলেন যিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির। এজন্য আমি বলি জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করবে যত রহমত নামবে তত, জিকির করব যত জীবনে বরকত হবে তত, জিকির করব যত জীবনে বরকত হবে তত, জিকির করব যত রহমত নামবে তত, জিকির করবে যত পেরেশানি দূর হবে তত। কি আমি বলি বন্ধু, জিকির করবে যত দিল সুন্দর হবে তত, জিকির করবে যত জীবন সুন্দর হবে তত, জিকির করবে যত জিন্দেগি দামি হবে তত। কি হয়, আমার হাতে সময় নাই, এই পোস্টারও তো আমার নাম নাই, নাই নাই।